আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা মূলত আমাদের যে বোর্ড বইয়ে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব। আপনারা হয়তো ভাবতে পারেন যে অনুশীলনীতে মাত্র পাঁচটা, ছয়টা, দশটা, আটটা এরকম প্রশ্ন থাকে, কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের বোর্ড প্রশ্নগুলোর দিকে বা টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, জেলা স্কুলগুলোতে যে প্রশ্নগুলো আসে সেগুলোর দিকে যদি লক্ষ্য করেন, দেখবেন একদম অনুশীলনীর যে বহু নির্বাচনীগুলো আছে সেগুলোই কি করে তারা হুবহু প্রশ্নে দিয়ে বসে, ঠিক একই প্রশ্নই তারা দিয়ে দিচ্ছে। তো এই জন্য কি করতে হবে, আমাদের অনুশীলনীগুলোকে আগে সলভ করতে হবে। তো আমরা এই জন্য আমাদের বোর্ড বইয়ের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেগুলো আজকে সলভ করব। তো প্রথমে আমরা যদি বইটা দেখি সেক্ষেত্রে আমরা দেখব যে আমাদের প্রথম যে অধ্যায়গুলো আছে সেখানে কিন্তু বহু নির্বাচনীগুলো নেই। মূলত আমাদের চতুর্থ অধ্যায় থেকে পাঁচটা অধ্যায় আমাদের, তার ভিতর চতুর্থ অধ্যায় থেকে আমাদের বহু নির্বাচনীগুলো শুরু হচ্ছে। তো আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে পদ প্রকরণের বহু নির্বাচনীগুলো করব। তো এখন আমরা শুরু করব। আমাদের যে প্রথম প্রশ্নটা আমরা যদি দেখি, পদ কয় প্রকার, এই যে এই প্রশ্নটা পদ কয় প্রকার, এই পদ কয় প্রকার এটা কিন্তু অনেক সময় বইয়ে দেওয়া আছে যে পদ প্রধানত দুই প্রকার। তো অনেকে ভাবতে পারে যে পদ প্রধানত দুই প্রকার দেওয়া, কিন্তু আমাদের অপশন দেখেন, অপশনগুলোতে কি কয় দেওয়া চার, ক্ষয় দেওয়া পাঁচ, গয় দেওয়া ছয় এবং ঘয় দেওয়া সাত। আমাদের দুই অপশনেই নেই। তো অনেকের মনে আসতে পারে যে এটা কিভাবে হয়, যে পদ তো দুই প্রকার হওয়ার কথা, এখানে দুই অপশনই দেয়নি। আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের বইয়ে যে দুই প্রকারটা দেওয়া, তার আগে কি দেওয়া ছিল, পদ প্রধানত কয় প্রকার, পদ প্রধানত দুই প্রকার। কিন্তু যদি এরকম আসে পদ কয় প্রকার বা পদ মোট কয় প্রকার, সেক্ষেত্রে কিন্তু উত্তরটা ভিন্ন হয়ে যাবে। আমরা যদি এখন একটু দেখি পদ, এই পদকে যদি বলা হয় প্রধানত কয় প্রকার, প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় আর একটা হচ্ছে অব্যয়। এই যে সব্যয়, এই সব্যয় পদ আবার কয় প্রকার যদি বলা হয় সেই ক্ষেত্রে উত্তরটা আসবে সব্যয় পদ আবার চার প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। তো আবার যদি এটার প্রকারভেদ করতে চাই তাহলে কয় প্রকার হয়, চার প্রকার হয়, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর ক্রিয়া। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের পদ মোট কয় প্রকার যদি বলা হয় সেই ক্ষেত্রে যদি আমরা মোটটা গুনতে চাই তাহলে দেখবো আমরা সব্যয় যে পদটা আছে সব্যয়, তার কিন্তু আবার চারটা প্রকারভেদ আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। তো এখানে মোট চারটা হচ্ছে আমাদের, আর থাকে কে, অব্যয়। তো যদি বলা হয় যে পদ কয় প্রকার, যদি বলা হয় প্রধানত কয় প্রকার, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কি বলবো, প্রধানত দুই প্রকার। যদি বলা হয় পদ মোট কয় প্রকার বা পদ কয় প্রকার, সেই ক্ষেত্রে আবার দুই অপশনও নেই, তাহলে সেক্ষেত্রে তো খুবই সহজ। এখানে আমরা যদি দেখি বিশেষ্য এক, বিশেষণ দুই, সর্বনাম হচ্ছে তিন, ক্রিয়া হচ্ছে চার এবং আরেকটা হচ্ছে অব্যয়। অর্থাৎ সব্যয়ের যে চারটা ভাগ আছে সেটার সাথে অব্যয়টাকেও যোগ করে দিলে হয় কয় প্রকার, মোট পাঁচ প্রকার। তো আমরা যদি এখন প্রথম প্রশ্নটা দেখি যে পদ কয় প্রকার, তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই খ নাম্বারটা হবে, পদ পাঁচ প্রকার। এখন এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, বিশেষ্য পদ কয় প্রকার। এখন বিশেষ্য পদ কয় প্রকার সেটা জানতে হলে তো আমাদের আগে জানতে হবে বিশেষ্য পদ কি। তো বিশেষ্য পদ যেটা আমরা একটু আগে দেখলাম পদ প্রকরণের সব্যয় পদের একটা অংশ, সেই বিশেষ্য পদ হচ্ছে যখন কোনো একটি ব্যক্তি, বস্তু, বা জাতি, সমষ্টি, গুণ, মানে এই অনেকগুলো এরকম জাতিবাচক, সমষ্টিবাচক এ সকল কিছুর যখন নামটাকে বোঝাবে সেটা হবে বিশেষ্য পদ। অর্থাৎ কি ব্যক্তি, জাতি, বস্তু, সমষ্টি এগুলো যখন কোনো নাম বুঝাবে, যেই নাম পদটা বুঝাবে সেই পদটাকে বলে বিশেষ্য পদ। তো এই বিশেষ্য পদ কয় প্রকার সেটা আমরা এখন একটু দেখব। যদি দেখি বিশেষ্য পদ কয় প্রকার, সেক্ষেত্রে আমরা দেখব বিশেষ্য পদ ছয় প্রকার। একটা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য, যেখানে সংজ্ঞা সম্পর্কে বলা হয়। জাতিবাচক বিশেষ্য হচ্ছে যেখানে জাতি সম্পর্কে বলা হয়। বস্তুবাচক হচ্ছে বস্তু নিয়ে যে বিশেষ্য পদটা আছে। সমষ্টিবাচক হচ্ছে কোনো দল, কোনো একটা সংঘ সম্পর্কে যে বিশেষ্য পদ। ভাববাচক বিশেষ্য পদ এবং গুণবাচক বিশেষ্য পদ। অর্থাৎ বিশেষ্য পদ মোট কয় প্রকার হবে? ছয় প্রকার হবে: সংজ্ঞা, জাতি, বস্তু, সমষ্টি, ভাব এবং গুণ। তো আমাদের এখানে দেখেন, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এখানে কিন্তু একটা অপশন আছে বিশেষ্য পদ কয় প্রকার। অপশনগুলো যদি দেখি তিন, পাঁচ, চার, ছয়। তো সবাই কিন্তু বুঝতেই পারছেন এটা কয় প্রকার হবে? অবশ্যই ছয় প্রকার হবে, যে বিশেষ্য পদ ছয় প্রকার। এরপরের যে প্রশ্নটা হচ্ছে ভাব বিশেষণ কয় প্রকার। এখন ভাব বিশেষণ কয় প্রকার সেটার জন্য তাকে আমাদের জানতে হবে বিশেষণটা কি, তারপর আমরা জানবো বিশেষণ কয় ভাগে ভাগ করা যায় সেটা। বিশেষণ হচ্ছে যখন আমরা কোনো একটা বিশেষ্য বা সর্বনামে দোষ, গুণ, অবস্থা সম্পর্কে বর্ণনা করব, যে পদটা সম্পর্কে বা দোষ গুণ অবস্থা নিয়ে যে পদটা বর্ণনা করে সেটাই হচ্ছে কি বিশেষণ পদ। আমাদের যে বিশেষণ পদ সেটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নাম বিশেষণ আর একটা হচ্ছে ভাব বিশেষণ। তো আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে ভাব বিশেষণ কয় প্রকার। ভাব বিশেষণ কয় প্রকার সেটা আমরা এখন দেখব। তার আগে আমরা একটু দেখি প্রত্যেকটা প্রকারভেদ বিশেষণের। বিশেষণ যদি বলা হয় বিশেষণ পদ কয় প্রকার? দুই প্রকার, নাম বিশেষণ এবং ভাব বিশেষণ। যদি আবার বলা হয় ভাব বিশেষণ, যেটা আমাদের প্রশ্ন যদি আমরা দেখি ভাব বিশেষণ কয় প্রকার, তো ভাব বিশেষণ কয় প্রকার? চার প্রকার: ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ, অব্যয় বিশেষণ এবং বাক্যের বিশেষণ। অর্থাৎ ক্রিয়াকে যে বিশেষণটা বিশেষায়িত করবে সেটা ক্রিয়া বিশেষণ, বিশেষণকেও আবার বিশেষণ করে, অব্যয়কেও বিশেষণ করে, আবার বাক্যের বিশেষণকেও এই ভাব বিশেষণ বিশেষণ করে থাকে। অনেকবার বিশেষণ শব্দটা বলতে হলো। তো দেখো এখন আমরা দেখবো এই যে ভাব বিশেষণ কয় প্রকার? চার প্রকার, একটু আগে আমরা দেখে আসছি। এখন আমরা দেখব সর্বনাম পদ কয় প্রকার। মূলত সর্বনাম কাকে বলে সেটা আগে আমাদের জানতে হবে। সর্বনাম হচ্ছে বিশেষ্যর পরিবর্তে যেগুলো আমরা ব্যবহার করে থাকি, যে, সে, যিনি, তারা, তুমি, আমি, এইগুলো সবগুলো হচ্ছে কি সর্বনাম পদ। তো সর্বনাম পদ মোট দশ প্রকার। এরপর যদি আমরা দেখি অব্যয় পদ কয় প্রকার, আমরা একটু প্রশ্নকে আমি একটু নিচে দাগ দিব। এখানে কিন্তু কি লেখা, অব্যয় পদ কয় প্রকার। কারণ আমি এখানে অব্যয় পদকে কেন নিচে দাগ দিলাম সেটা আমি বুঝিয়ে বলছি। যদি পরীক্ষার হলে প্রশ্নে থাকতো অব্যয় শব্দ কয় প্রকার, সেই ক্ষেত্রে কিন্তু উত্তর হতো তিন প্রকার। কিন্তু এখানে কি দেওয়া, অব্যয় পদ কয় প্রকার। যদি থাকে অব্যয় পদ কয় প্রকার, সেই ক্ষেত্রে কিন্তু উত্তরটা পরিবর্তন হয়ে যাবে, হয়ে যাবে চার প্রকার। অর্থাৎ আমরা যদি অপশনগুলো দেখি, এখানে কিন্তু তিনও আছে কতে, আবার খতে চারও আছে। তো স্টুডেন্টরা না অনেক সময় এই ভুলটা করে বসে। অনেক সময় কি করে তারা অব্যয় পদ দেখে তিন প্রকারে দাগ দিয়ে ফেলে, কিন্তু এটা কি হবে, অব্যয় শব্দ হচ্ছে তিন প্রকার, কিন্তু অব্যয় পদ চার প্রকার। আমরা যদি একটু দেখি সেক্ষেত্রে আমরা আরো ভালো বুঝতে পারবো। অব্যয় শব্দ যদি বলা হয়ে থাকে, অব্যয় শব্দ তিন প্রকার, বাংলা, তৎসম আর বিদেশি। কিন্তু যদি বলা হয়ে থাকে অব্যয় পদ, যেটা আমাদের পরীক্ষার প্রশ্নে আছে অব্যয় পদ, সেটা যদি বলা হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়ে যাবে কি চার প্রকার, সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয় আর অনুকার অব্যয়। তাহলে আমরা কিন্তু এই প্রশ্নটা যখন দেখব সেক্ষেত্রে একটু লক্ষ্য করব যে পদ বলা হচ্ছে নাকি শব্দ বলা হচ্ছে। যদি বলা হয় শব্দ সেই ক্ষেত্রে হবে তিন প্রকার, কিন্তু যদি বলা হয় পদ সেই ক্ষেত্রে হবে চার প্রকার। তো অব্যয় পদ চার প্রকার। এখন এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কোনটি সংযোগ জ্ঞাপক সর্বনাম। আমি তো বললাম যে আমাদের সর্বনাম পদ কয় প্রকার, দশ প্রকার। সর্বনাম পদ দশ প্রকার, তার ভিতর বলা হচ্ছে যে কোনটি সংযোগ করে। তো আমরা যদি অপশনগুলো দেখি, আমাদের কিন্তু জানাও লাগবে না কোন প্রকার ভেদে কি বা এরকম কিছু। আমরা যদি একটু আমরা অপশনগুলোর দিকে একটু তাকাই সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো। অপশনগুলোর ভিতর প্রথম যে ক নাম্বারটা দেওয়া, সেখানে দেওয়া যারা, তারা, খতে দেওয়া তোরা, গতে দেওয়া এরা এবং ঘতে দেওয়া কারা। আপনারাই দেখেন এই যে সংযোগ, সংযোগ যে শব্দটার কথা বলা হয়েছে, এই সংযোগ দ্বারা কি বোঝানো হচ্ছে যে একটির সাথে আরেকটি সংযোগ স্থাপন করছে। তো আমরা যদি লক্ষ্য করি তোরা বা এরা বা কারা, এগুলো দ্বারা কিন্তু সংযোগটা বোঝানো যায় না। তবে যারা, তারা, এটা দিয়ে কিন্তু দুটি বাক্যকে সংযোগ করা যাচ্ছে যে যারা এই কাজটি করবে তারাই যেন আসে, বা যিনি তিনি, যিনি যিনি জজ তিনি সাহেব। এই যে আমরা যে যিনি জজ তিনি সাহেব, এখানে কি করছি আমরা দুটি আলাদা জজ এবং সাহেব, যিনি জজ তিনি সাহেব, এই দুটোকে এক করে দিচ্ছি, সংযোগ করছি। তাহলে এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে সংযোগ কি হবে এখানে, তাহলে যারা এবং তারা। আমরা যদি দেখি এর পরের প্রশ্নটা, কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে, অর্থাৎ সেখানে আবার কি বলছে যে বিশেষণের আবার বিশেষণ কোন পদটাতে রয়েছে। আমরা যদি অপশনগুলো দেখি, কটাতে কি লেখা ধীরে চলো, তো এটা কিন্তু বিশেষণের বিশেষণ হচ্ছে না।
খতে কি লেখা? সে গুণবান। এটা একটা, হ্যাঁ, এটা গুণ সম্পর্কে বলা হচ্ছে, কিন্তু এখানে তো বিশেষণের আবার বিশেষণটা দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা যদি গ নাম্বারে দেখি, ঘোড়া খুব দ্রুত চলে, এখানে যদি আমরা লক্ষ্য করি, এই যে দ্রুত শব্দটা যা আছে, এই দ্রুত শব্দটা একটা বিশেষণ, সেই বিশেষণকে আবার খুব দ্বারা বিশেষায়িত করা হচ্ছে। অর্থাৎ আমরা যদি এখানে লক্ষ্য করি, এই বিশেষণ, সেই বিশেষণকে আবার খুব বিশেষ, খুব আবার এই দ্রুতটাকে আবার বিশেষণ করছে। অর্থাৎ দ্রুত নিজে একটা বিশেষণ ছিল, আবার খুবও সেই দ্রুতটাকে আরো বেশি তার অবস্থা বোঝানোর জন্য খুব ব্যবহার করা হচ্ছে। তাহলে এটা কি হবে? গ নাম্বারটা, ঘোড়া খুব দ্রুত চলে, এটা কিন্তু আমাদের বিশেষণের বিশেষণ হবে, কারণ দ্রুত দ্বারা এক বিশেষণ বোঝানো হচ্ছে, আবার সেটাকে বিশেষায়িত করা হচ্ছে খুব দ্বারা। তাহলে বিশেষণের বিশেষণ, এটা আমাদের অপশন দেখে আমরা বুঝতে পারছি গ নাম্বারটা হবে। কোনটি ভাববাচক বিশেষ্য? আমরা তো প্রথমেই বললাম বিশেষ্য কিভাবে চিনবো, যখন কোনো কিছুর নাম বলা হবে, কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সমষ্টি, এগুলোর নাম বলা হলে সেগুলো হয় ভাববাচক বিশেষ্য। তো মানে সেগুলো হচ্ছে বিশেষ্য, কোনো বস্তু, ব্যক্তি, বাচক, এদের যখন নাম বোঝানো হবে সেটা হবে বিশেষ্য। তো এই যে আমরা যদি দেখি এখানে বলা হয়েছে কি কোনটি ভাববাচক বিশেষ্য, আমি বলবো এটার জন্য না বইটই কিছুই দেখা লাগবে না। আমরা আমি মনে করি এটা মনে রাখাটা খুবই সহজ। আমরা যদি লক্ষ্য করি আমাদের মধ্যে কেউ যদি একটু ঢং করে কথা বলতে চায় বা একটু অন্যরকম, আমরা যেভাবে সাধারণত কথা বলি তার চেয়ে একটু ভিন্নভাবে কেউ কথা বলতে চাচ্ছে, সেক্ষেত্রে সে কি করে, দেখাকে বলে দর্শন, আহ তারপর হচ্ছে খাওয়া, খাওয়ার কাজকে বলে ভোজন। তো এরকম ওয়ার্ড গুলো থাকে, তাই না, যে দেখার কাজকে তারা বলছে দর্শন। তখন আমি বলি না, এত ভাব নিস না তো, এত ভাব কিসে তোর, তুই নর্মাল ভাবে কথা বল, তুই দেখা বল, খাওয়া বল, এগুলো না বলে তারা কি করে ভোজন, তারপর হচ্ছে দর্শন, এইসব শব্দ ব্যবহার করে। তো আমরা যখন দেখবো এরকম কোনো ভাব ভাব একটা থাকবে, সেটাই হবে ভাববাচক। তো আমরা যদি দেখি চিনি, চিনি কিন্তু কি, চিনি কোনো ভাববাচক বিশেষ্য হতেই পারে না, কারণ এটা হচ্ছে কি বস্তুবাচক, বস্তুবাচক বিশেষ্য। যদি আমরা দেখি জনতা, এই জনতাটা কি, জনতা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। আমরা জানি বিশেষ্য ছয় প্রকার, যেটা আমাদের একটু আগের একটা এমসিকিউ প্রশ্নে ছিল। তো চিনি হচ্ছে কি বস্তুবাচক, কারণ এটা দ্বারা একটা বস্তুকে বোঝানো হচ্ছে। জনতা হচ্ছে কি সমষ্টিবাচক। আবার আমরা যদি দেখি সৌরভ, এটাকে অনেকে ভাবতে পারে যে সৌরভ দ্বারা কি বোঝানো হচ্ছে, সৌরভ দ্বারা একটা গুণ বোঝানো হচ্ছে। আমরা কিন্তু এই সেই ছয় প্রকারের শেষ যেই বিশেষ্য পদটা ছিল সেটার কথা মনে করলেই বুঝতে পারবো গুণবাচক বিশেষ্য। আর এই যে আমাদের ভোজন, যেটাকে আমরা একটু বলবো যে এত ভাব নিস না, তুই তো বলতেই পারতি যে খাওয়ার কাজ, সেটাকে আমরা ভোজন বলছি, একটু ভাব ভাব একটা যেটা থাকবে সেটাই কি হবে আমাদের ভাববাচক বিশেষ্য।
তো আমরা যদি দেখি ক নাম্বারটাই কিন্তু ভাববাচক, বাকিটা কিন্তু বস্তুবাচক, সমষ্টিবাচক এবং গুণবাচক। তাহলে এটার উত্তরটা কি হবে এটা তো সবাই বুঝতে পারছেন যে কোনটি ভাববাচক বিশেষ্য, ভোজন একটি ভাববাচক বিশেষ্য। এর পরের প্রশ্নটা আমাদের বিশেষ্য থেকে এসেছে, কোনটিতে বস্তুবাচক বিশেষ্য রয়েছে? কোনটিতে বস্তুবাচক বিশেষ্য রয়েছে সেটা তো আমরা বস্তু দেখেই বুঝতে পারবো। আমরা যদি অপশনগুলো দেখি, কতে দেওয়া সবুজ মাঠ, খতে দেওয়া তাজা মাছ, গতে দেওয়া বেলে মাটি এবং ঘতে দেওয়া অর্ধেক পথ। আমরা এর আগের প্রশ্নে কিন্তু দেখে আসছি বস্তুবাচক কোনগুলোকে বলে, চিনি, মাটি, আহ যে কোনো উপাদানগুলো বা কোনো দ্রব্যগুলোকে বলে বস্তু। যেখানে যেই সকল যে সকল বিশেষ্য দ্বারা কোনো দ্রব্যকে বোঝানো হবে বা কোনো উপাদানকে বোঝানো হবে সেটাই হবে কি বস্তুবাচক বিশেষ্য। তো আমরা যদি এই অপশনগুলো দেখি সেখানে আমরা দেখতে পাবো সবুজ মাঠ, তাজা মাছ, বেলে মাটি এবং অর্ধেক পথ। এখানে আমাদের বস্তুটা কোনটা? মাটি। মাটি দ্বারা একটা বস্তু বোঝানো হচ্ছে, ঠিক চিনির মতো। তো সেই ক্ষেত্রে আমাদের তাহলে এখানে বস্তুবাচক বিশেষ্য কোনটা হবে? অবশ্যই বেলে মাটি। বেলে মাটি কেন হবে? কারণ মাটিটাই তো একটা বস্তু, তাহলে বস্তুবাচক বিশেষ্য কোনটা হবে? যেখানে বস্তু থাকবে সেটাই তো বস্তুবাচক বিশেষ্য হবে। তাই আমাদের যে নয় নম্বর প্রশ্নটা সেটার উত্তর হবে কি বেলে মাটি। দশ নম্বর এবং শেষ যে আমাদের প্রশ্নটা বহু নির্বাচনী, কোন বাক্যের মোটা অক্ষরটি অনন্যই অব্যয়? আমরা তো জানি যে অব্যয় কাকে বলে, এটা একদম ছোটকাল থেকে যার ব্যয় নেই তাকে অব্যয় বলে। তো এগুলো আমরা আর কি বলবো না। তো আমরা দেখবো অপশনগুলোর দিকে আগে তাকাবো। তাকে দিয়ে এ কাজ হবে না, এখানে দিয়েটা মোটা অক্ষরে লেখা। তুমি ভালো ছাত্র তাই তোমাকে সবাই ভালোবাসে, এটা কিন্তু একদম সত্য কথা, যারা ভালো ছাত্র তাদেরই সবাই ভালোবাসে। তো এখানে তাই মোটা অক্ষরে লেখা। বৃষ্টি পড়ে ঝমঝম, এই ঝমঝমটাও কি মোটা অক্ষরে লেখা। আর একটা কি উহ বড্ড লেগেছে, এটা কি উহটা হচ্ছে এখানে মোটা অক্ষরে লেখা। তো আমরা দেখবো এই দিয়ে, তাই, ঝমঝম, উহ এগুলোর মধ্যেই চারটা যে আমাদের অপশন আছে তার ভিতর কোনটা আমাদের অনন্যই অব্যয়। তো এই অনন্যই অব্যয় দেখার আগে আমরা আবার একটু অব্যয়ের ছকটা যদি দেখি, এই যে অব্যয় পদ যে ভাগে ছিল সেখানে কি ছিল? সমুচ্চয়ী অব্যয়, অনন্যই অব্যয়, অনুসর্গ অব্যয় আর অনুকার অব্যয়। এর ভিতর দুই নাম্বারটা যেটা সেটা হচ্ছে অনন্যই অব্যয়। অনন্যই অব্যয় হচ্ছে সে সকল অব্যয় সে সকল অব্যয় যারা বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে বাক্যে ব্যবহার করা হয়। তো এই অনন্যই অব্যয় স্বাধীনভাবে যেগুলো বাক্যে ব্যবহার করা হয় সেগুলো। তো আমরা যদি এখন আমাদের অপশনগুলো একটু দেখি, তাকে দিয়ে এ কাজ হবে না, এখানে দিয়ে দ্বারা কিন্তু এখানে স্বাধীনভাবে এই দিয়েটা ব্যবহার করা হয়নি। এই দিয়েটা হচ্ছে আমাদের অনুসর্গ অব্যয়। আমরা জানি এই যে যে সকল অনুসর্গ আমাদের অব্যয় হিসেবে ব্যবহার করা হয়ে থাকে সেগুলোকে কি বলে? অনুসর্গ অব্যয়। তো এই দিয়েটা কি দিয়ে হচ্ছে এখানে অনুসর্গ অব্যয়। তারপর যদি আমরা দেখি তুমি ভালো ছাত্র তাই তোমাকে সবাই ভালোবাসে, এখানে তাই হচ্ছে আমাদের একটা অব্যয়। আমরা যদি লক্ষ্য করি তুমি ভালো ছাত্র তোমাকে সবাই ভালোবাসে, আলাদা দুটি বাক্য ছিল, সেই বাক্যগুলোকে কি হচ্ছে তাই সংযোগ করছে, তাহলে এটাকে কি বলা যায়? সংযোগমূলক অব্যয়। আর এই সংযোগ করা কার, কোন অব্যয়ের কাজ? সমুচ্চয় অব্যয়ের কাজ। তাহলে এই তাইটা কি হবে? সমুচ্চয় অব্যয় হবে। তারপর যদি আমরা দেখি বৃষ্টি পড়ে ঝমঝম, এই যে ঝমঝম, আমরা জানি যে মানুষ সৃষ্ট যে সকল অব্যয়, মানুষ সৃষ্ট যেগুলো থাকে, যেমন ঝমঝম, বায়ু বায়ু শন শন, ঝমঝম, টপ টপ, এই যে এই সকল শব্দগুলো, এগুলোকে বলা হয় অনুকার অব্যয়। তাহলে এই ঝমঝমটা কি হবে? অনুকার অব্যয় হবে, অনুকার অব্যয়। আর আমাদের কিন্তু বাকি আছে আর একটাই অব্যয়, সেটাই হবে অবশ্যই অনন্যই অব্যয়। এটা তো আমরা বাকি অপশন, মাঝে মধ্যে কিন্তু এমন হয় যে বাকি অপশনগুলো যদি কেউ পারে কোনটা সঠিক উত্তর সেটা সে জানা না সত্ত্বেও সঠিক উত্তর দিতে পারবে। যেমন আমরা যদি দেখি কেউ যদি অনুসর্গ অব্যয়, সমুচ্চয় অব্যয়, অনুকার অব্যয়টা জানে, তার কাছে কিন্তু বের হয়ে যাবে হ্যাঁ ঘ নাম্বারটাই তার মানে হবে কি অনন্যই অব্যয়। এছাড়াও এটা তো আমরা এখন বুঝতেই পারলাম যে ঘ নাম্বারটা কি হবে, অনন্যই অব্যয় হবে। এছাড়াও আমি যদি কারণটা বলি, আমরা যদি লক্ষ্য করি বড্ড লেগেছে, এর আগে যে উহ শব্দটা আছে এটা কিন্তু একটি বাক্যে স্বাধীনভাবে ব্যবহার করা হচ্ছে এবং এটার কাছেই যে সকল অব্যয় বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশ করে, এটা কিন্তু উহ কিন্তু একটা ভাব প্রকাশ করছে, স্বাধীনভাবে বসেছে এবং এটি অন্য এই বাক্যের অন্যান্য যে পদগুলো আছে সেগুলোর সাথে কিন্তু সম্পর্ক তার বড্ড লেগেছে, এটা এমনিও বলা যেত, উহটা কিন্তু তাদের সাথে সম্পর্ক রেখে বসছে না। তাহলে আমরা এখান থেকেই বুঝতে পারছি, এক তো এখানে আমরা এখান থেকেই বুঝতে পারি যে দিয়ে তাই ঝমঝম যেহেতু এখানে আমাদের অনন্যই অব্যয় না, তাই বাকি যেটা থাকবে সেটাই অনন্যই অব্যয় হবে। এছাড়াও আমরা এটা যদি লক্ষ্য করি এই যে উহ সেটা কিন্তু বাকি পদগুলোর সাথে সম্বন্ধ রাখেনি, এটা স্বাধীনভাবে বসেছে এবং স্বাধীনভাবেই ভাব প্রকাশ করছে। তাহলে আমাদের পরীক্ষা প্রশ্নে যেটা আসছে যে কোন বাক্যের মোটা অক্ষরটি অনন্যই অব্যয়, তাহলে এটার উত্তর কি হবে? চার নাম্বারটা, যে উহ বড্ড লেগেছে, এখানে উহ শব্দটা হচ্ছে অনন্যই অব্যয়। তো আমরা আসলে মূলত আমাদের যে পদ প্রকরণের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল সেই দশটা সলভ করলাম। তো সেই আশা করি এই দশটা প্রশ্নে কারো কোনো সমস্যা থাকবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করা হবে সেগুলো দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।